আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো তীব্র শীতে আমি আমার গাছপালা শাকসবজির বাগানগুলোকে যেভাবে যত্ন নিতেছি বা কী অবস্থা, এইগুলা নিয়ে আপনাদেরকে কিছু আপডেট দিব ইনশাল্লাহ। তো আমি এই তীব্র শীতের কারণে কয়েকদিন যাবত এই বৈরী আবহাওয়ার আগেও, মানে এই শৈত্যপ্রবাহের আগে আমি গাছপালাতে ছত্রাকনাশক ব্যবহার করেছি, মানে সোজা কথায় মানুষ যেটাকে কুয়াশার বিষ বলে গাছপালার জন্য, শাকসবজির জন্য, তো সেটা দিয়ে দিছি। তো এখন দেখতেছি যে না, এই আবহাওয়া তো ছাড়তেছে না, এবং দেওয়া সত্ত্বেও কিছুটা মানে রোগাক্রান্ত দেখা যাইতেছে আমার এই যে লাউ গাছ। দেখেন এই যে লাউয়ের পাতাগুলা কীরকম হয়ে যাইতেছে, এগুলো কুয়াশার কারণে নষ্ট হয়ে যাইতেছে পাতাগুলা, এই যে পাতা নষ্ট হইতেছে। তো এর আগেও দিছি একবার, তো আজকেও দিয়ে দিলাম। এই যে দেখেন কীরকম হয়েছে পাতা। তো এটা যেন আকার তীব্র না হয়, এটা ক্ষতির থেকে যেন গাছপালা আমার শাকসবজিকে যেন বাঁচানো যায় সেই উদ্দেশ্যে আজকেও আবার দিয়ে দিলাম। তো আশা করা যায় যে নতুন করে আর কোনো পাতা বা কোনো ফুল ফল আক্রান্ত হবে না ইনশাল্লাহ। এই যে কুয়াশার কারণে দেখেন লাউয়ের নিচের ফুলটা নিচে থেকে পচে গেতেছে গা, কালো হয়ে নষ্ট হয়ে যেতেছে, ঠিক আছে। প্রত্যেকটাই দেখেন এই যে কুয়াশা থেকে লাউয়ের ফুলগুলা কীরকম হয়ে যেতেছে পাতা। তো এই রক্ষার জন্যই এই ব্যবস্থা।